অনার্স তৃতীয় বর্ষের ফর্ম কিন্তু ছেড়ে দিয়েছে, ইতিমধ্যে অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আপনারা কিভাবে অনার্স তৃতীয় বর্ষের ফর্ম পূরণ করবেন এবং সেটা কিভাবে ডাউনলোড করে প্রিন্ট করবেন সেটাই আপনাদের আজকের ভিডিওর মাধ্যমে শেখাবো। আপনাদের আবেদনের তারিখ শুরু হয়ে গেছে অলরেডি, এখন আপনাদের আবেদন করা যাবে 30 তারিখ পর্যন্ত। আপনারা 30 তারিখের ভেতরে অনার্স তৃতীয় বর্ষের ফর্ম পূরণ করে অতি দ্রুত কলেজে জমা দিয়ে দিবেন। কিভাবে ফর্মটা পূরণ করবেন সেটার জন্য আপনারা চলে যাবেন গুগলে বা যে কোনো ব্রাউজার থেকে করতে পারবেন। তারপর এখানে লিখবেন http ems.nu.ac.bd student log in. এই ওয়েব অ্যাড্রেসটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে কপি করে নিয়ে ব্রাউজারে সার্চ করে ফর্মটা তুলতে পারবেন। আমি চলে যাচ্ছি ওয়েবসাইটে। তারপরে এই যে ফার্স্টে চলে আসছে ems.nu.ac.bd student log in, এটার উপরে টাচ করে দিবেন। তারপরে ওয়েবসাইটে প্রবেশ করে যাবে। তারপর এখানে আপনারা রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, আপনার অনার্সের যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা বসিয়ে দিবেন, দিয়ে সাবমিট দিয়ে দিবেন। সাবমিট দেওয়ার পরে ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করে যাবে। তারপরে উপরের দিকে চলে আসবেন। আসার পর এখানে কিন্তু এই যে আপনার নামটা এখানে দেখাবে। তারপরে এই যে 3 দাগ আছে, অর্থাৎ তিনটে দাগ দেওয়া আছে, এটার উপরে টাচ করে দিবেন। দেওয়ার পর এই যে ফর্ম ফিল আপ, এখানে ফর্ম ফিল আপের উপরে চলে আসবেন। আসার পর এটা পেজটা ছোট করবেন। তারপরে ওই যে দেখেন অ্যাপ্লাই নাও আছে, এই অ্যাপ্লাই নাওর উপরে টাচ করে দিবেন। দেওয়ার পর এই যে আপনাদের এখানে ফর্মটা কিন্তু চলে আসছে। যে দেখেন আপনার যে সাবজেক্টে আপনি পরীক্ষা দিবেন সে সাবজেক্টের কোডগুলো এখানে দেখাবে, আপনারা কোডটা মিলিয়ে নেবেন। এখানে দেখেন আপনার যদি কোনো সাবজেক্টে ফেল থাকে, আগে পরীক্ষা দিয়ে দেখেন অর্থাৎ ইমপ্রুভ দিতে চাচ্ছেন, তাহলে এখানে ফার্স্টে দেখাবে সেটা ফেলটা দেখাবে, আর নিচে দেখেন ইমপ্রুভ যেটা সেটা কিন্তু এখানে দেখাবে। আপনার ইমপ্রুভ দিতে চাইলে এখানে যে খালি বক্স দেওয়া আছে এটাতে টিক মেরে দিবেন, আর দিতে না চাইলে বক্সে টিক দেওয়ার দরকার নাই। তারপরে এই যে আপনার এখানে ফোন নাম্বার দেখাচ্ছে, আপনার যে ফোন নাম্বার এখানে স্বয়ংক্রিয়ভাবে নিয়ে নিবে, সেটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। আপনারা এটা চেঞ্জ করতে চাইলে এখান থেকে চেঞ্জ করেও দিতে পারবেন, তা আমি এখন চেঞ্জ করব না। তারপরে এখান থেকে আপনারা এই যে নিচে দেখেন সাবমিট আছে, এই সাবমিট বাটনে টাচ করে দিলে কিন্তু আপনার ফর্মটা সাবমিট হয়ে যাবে। এখানে সাবমিটে টাচ করে দিলাম। তারপরে যে are you sure to submit, yes দিয়ে দিবেন। দেওয়ার পরে যে আপনার ফর্মটা কিন্তু এখানে চলে আসে। তারপরে ওই যে উপরে ছোট্ট করে লেখা আছে দেখেন অ্যাপ্লিকেশান ফর্ম, এখানে যে ডাউনলোডের চিহ্ন আছে, এই ডাউনলোডের চিহ্নের উপর আপনারা টাচ করে দিলে কিন্তু আপনার ফর্মটা ডাউনলোড হয়ে যাবে। দেখেন আমার ফর্মটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এই যে আমি অন করে নিলাম।
এই যে দেখেন, আমার ফর্মটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখানে দেখেন ক্যান্ডিডেট টাইপ ইমপ্রুভমেন্ট দেখাচ্ছে, অর্থাৎ এখানে একটা সাবজেক্টে ফেল ছিল, সেটার পরীক্ষার জন্য একটা সাবজেক্ট আছে। আপনারা নতুন ফর্ম ফিল আপ করলে কিন্তু আপনার সবগুলো সাবজেক্ট এখানে দেখাবে। তো এটাই ছিল আজকের ভিডিও। খুব সহজে আপনারা ফর্মটা নিজেরাই তুলতে পারবেন। এবং এখন আপনাদের বলেছিলাম ভিডিওর প্রথমে যে ফর্মটা প্রিন্ট কীভাবে করবেন, আপনারা প্রিন্ট করার জন্য এই যে মাই ফাইলসে চলে আসবেন, আসার পর আপনাদের ফোনে যে ডকুমেন্টস আছে ডকুমেন্টসের উপরে চলে আসবেন। আসার পর এই যে ফার্স্টে যেটা আছে এফএফ অ্যাপ্লিকেশন, দেখেন আপনি যে ফর্মটা ডাউনলোড করবেন যেদিন করবেন সেদিনকার তারিখ কিন্তু এখানে দেখবেন। এটা আপনারা অন করে দেখে নেবেন যে ঠিক আছে কিনা। এই যে দেখেন ফর্মটা চলে আসছে। তারপর আপনারা এই ফর্মটা এখান থেকে আপনারা যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে তাদের ইমেইলে অথবা ব্লুটুথের মাধ্যমে শেয়ার করে দিতে পারেন। তারপরে তাদের দোকান থেকে আপনারা এটা 10 টাকা দিয়ে প্রিন্ট করে নেবেন, আর গ্রাম এলাকায় হলে 5 টাকা নেবে আপনাদের প্রিন্ট করতে। ধন্যবাদ সবাইকে।